5 মিনিটের মধ্যে এইরকম মজাদার ভুনা খিচুড়ি বানিয়ে ফেলতে পারেন আপনিও। রান্না করার যেমন সহজ, খেতে তেমনি মজা। প্রেসার কুকারে সরিষার তেল দিয়ে খিচুড়ির মশলাগুলো ভেজে নিতে হবে, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবণ, হলুদ, জিরা, আদা রসুন বাটা, সাথে পাঁচ ফোড়ন দিতে পারেন। এতে খিচুড়ির একটা আলাদা ফ্লেভার আসে। ভালো করে ভেজে নেওয়া মশলার সাথে ভিজিয়ে রাখা মসুর ডাল এবং ছোলা এবং ধুয়ে রাখা চাল ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রেসার কুকারে মিডিয়াম হিটে 2টি সিটি দিলেই হয়ে যাবে আপনার খিচুড়ি রেডি। হাতে সময় খুবই কম থাকলেও এই রান্না করে ফেলতে পারবেন অল্প সময়ে। তারপর যদি আপনি ভাবেন খিচুড়ির সাথে আরও কিছু হলে ভালো হয়, তাহলে তার জন্য আরও আধা ঘন্টা সময় হাতে রাখতে হবে। আমি খিচুড়ির সাথে করেছি মাংস আর বেগুনি। খিচুড়ির সাথে বেগুনি না হলে ঠিক জমে না।